কসবার আইন কলেজ বন্ধ রাখায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন বিজেপির মহিলা মোর্চার সাধারণ সম্পাদক অগ্নিমিত্রা পাল। ছশো পড়ুয়ার কি হবে সেই প্রশ্ন তুলেছেন তিনি।
সিট মানে সিট ভরে গেছে, তার বাইরে গিয়ে বলা হচ্ছে ঢোকাতে হবে, আর আজকে আপনারা বলে দিচ্ছেন কলেজ বন্ধ করে দেবেন। এখানে তো বললাম না কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই। আজকে যে ছশোর ওপর স্টুডেন্ট ওই কলেজটিতে পড়ে, দক্ষিণ কলকাতা আইন ল কলেজ, তাদের ক্যারিয়ারের কি হবে? আজকে আপনাদের মানে আপনারা পুষে রেখেছেন এই দুষ্কৃতীদের, তাদের দোষের জন্য ছশোটি ছেলে মেয়ের ক্যারিয়ার শেষ হয়ে যাবে, এটা তো হলে চলবে না। সুতরাং আমি তো বললাম একটা টিপ অফ the iceberg, আজকে আমরা একটা জানতে পেরেছি, কারণ এই মেয়েটি স্যালিউট টু হার যে গিয়ে সে কমপ্লেন করেছে। আপনাদেরকে স্যালিউট যে আপনারা সেটা সামনে এনেছেন। হাজার হাজার এই ধরনের কলেজে, এই মমতা ব্যানার্জির গভর্নমেন্ট এডেড বা গভর্নমেন্ট কলেজে এই ধরনের মনোজিতরা, এই ধরনের প্রমোতার কি জয়েব আহমেদ, এই ছেলেগুলো, এর মতো ছেলেরা তারা অত্যাচার করে চলেছে। এরা যাতে না ঢোকে, এই বাইরের ছেলেরা যাতে না ঢোকে, তার ব্যবস্থা আগে করা।